আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, প্রিয় দেশবাসী, সড়ক জনপদ সুরক্ষা সংস্থা আমাদের ক্ষুদ্র একটি সংগঠন রয়েছে। এই সড়ক জনপদ সুরক্ষা সংস্থা এই সংগঠনের পক্ষ থেকে এর আগেও আমি কথা বলেছি বিভিন্ন বিষয় নিয়ে। সড়ক জনপথের উপরে যেহেতু আমি দীর্ঘ বছর থেকে চলাফেরা করি, আজও তদ্রূপ একই কথাই বলবো। আজকের এই আলোচনা আমার ওভারলোডের উপরে। এই যে ওভারলোড বহনের ফলে আমাদের যে ক্ষতি, আমরা এটা মনে হয় কল্পনা করতেছি না, যারা আমরা চালক সমাজের মধ্যে জড়িত রয়েছি। এবং সড়ক জনপথগুলো যেগুলো বাংলাদেশে আগে যেরকম ছিল তার থেকে উন্নত হয়েছে, এগুলো যে উন্নতি হওয়ার পরে এগুলো আমরা উন্নত গাড়ি মানে যে আমরা চালাচ্ছি এখন, আগের চেয়ে অনেক উন্নত গাড়ি। আগে গাড়ি ছিল ছোট, এখন অনেক উন্নত মানের গাড়ি, অশোক লিল্যান্ড, আইসার, ভলভো, তারপরে দেখা যাচ্ছে টাটা 16-12, 16-13, 16-15, বিভিন্ন মডেলের গাড়ি আমরা সড়ক জনপথের উপরে এখন দেখতেছি। আজ থেকে বিগত মানে যে আজ থেকে 10 বছর পূর্বেই, 10 বছর কিংবা 15 বছর পূর্বে সব গাড়ি ছিল না, অনেক আধুনিক গাড়ি আমরা পেয়েছি। আচ্ছা, এই গাড়িগুলি আমরা রাস্তার উপর দিয়ে, রাস্তার এই যে সড়ক জনপথের উপরে আমরা চলাফেরা করতেছি, এই রাস্তাগুলো আগে সিঙ্গেল ছিল, এই রাস্তাগুলো এখন সড়ক জনপথগুলো বড় হয়েছে। এগুলো যে আমরা নষ্ট করতেছি, এগুলো কি আমরা কখনো ভেবেছি? আমরা চালক সমাজ কখনো ভেবেছি? আমি এই দেশবাসীর কাছে মানে যে অনুরোধ জানাচ্ছি, আপনারাও চিন্তা করে দেখুন তো, এই সড়ক জনপথগুলো আমরা ধ্বংস করতেছি ক্রমান্বয়ে। বলে কেন? এগুলো তো আগে সিঙ্গেল ছিল, এখন বড় হয়েছে, ধ্বংস হতেই পারে চলাফেরা করতে করতে। কিন্তু একটি রাস্তা নির্মাণ হলো 1 বছর হয় নাই, কোনো কোনো রাস্তা হয়তো 2 বছর বয়স হয়েছে, নির্মাণ পূর্ণাঙ্গ কাজ মানে ছেড়ে দিয়েছে। যেমন ধরো দিনাজপুর থেকে ঘোড়াঘাট, কিংবা আপনার ফুলবাড়ি থেকে আপনার নীলফামারী দিয়ে আপনার ওই দিক দিয়ে বোদা পর্যন্ত, পঞ্চগড় বোদা পর্যন্ত দেখেন তো রাস্তাগুলো আর কীরকম ছিল, এখন তার থেকে প্রশস্ত হওয়ার পর এখন কি হচ্ছে রাস্তাগুলোতে? এই রাস্তাগুলো কি দেখার কেউ নেই? এ সড়ক জনপথের উপরে যে এত লোড, ওভারলোড মালামাল বহন হচ্ছে, এতে ক্ষতিগ্রস্ত আমরা নিজেরা তো হচ্ছি, যারা চালক সমাজের মধ্যে জড়িত রয়েছি, আমরা তো দায় পড়ে গাড়ি চালাচ্ছি, আমরা খুব বেকায়দার মধ্যে রয়েছি আমরা চালক সমাজের মধ্যে যারা রয়েছি। আর যাদের গাড়ি রয়েছে, যারা ট্রাক শিল্পের মধ্যে জড়িত রয়েছে, এই বেচারাগুলো খুব মানে বিপদের মধ্যে রয়েছে, কারণ বাধ্য হয়ে ওভারলোডটা মানে যে মাল বহন করতে হচ্ছে আমাদেরকে। এখানে কোনো নিয়মাবলী নাই, সরকারি কোনো নিয়মের কোনো কেউ তোয়াক্কা করতেছে না। সরকারি কী নিয়মে রাস্তাঘাটগুলো যে ধ্বংস হচ্ছে, সরকার বর্তমান প্রেক্ষাপটে বাংলাদেশে আমাদের সরকার অন্তর্বর্তীকালীন সরকার, আচ্ছা, এই অন্তর্বর্তীকালীন সরকারের যে প্রশাসন যে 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 জায়গাগুলো কাজ করে, এই রাস্তার ওভারলোড কি বন্ধ করার মতো কোনো সংস্থা, কোনো মানে যে উপদেষ্টা মণ্ডলীর সদস্যের মধ্যে জড়িত নেই? সড়ক জনপথগুলোর মধ্যে দিয়ে ওভারলোড মাল বহন হয়ে রাস্তাগুলো নষ্ট হয়ে যাচ্ছে।
প্রিয় বন্ধুগণ, প্রিয় দেশবাসী, আমি উত্তরবঙ্গ থেকে, জয়পুরহাট জেলা থেকে আমি এই যে আলোচনাগুলো করতেছি, আমি একজন পেশাদার চালক হিসাবে আমি এই খুব মানে যে আমার নিজের নিজের কাছে কষ্ট লাগে যে আগে খুব কষ্ট করে গাড়ি চালাতাম। মনে করেন এখনও আমরা যে জয়পুরহাট থেকে যদি আমরা দিনাজপুর দিকে যেতে হয়, তো হিলের উপর দিয়ে বিরামপুর রেলগেট যায় উঠতে হয়। এই রাস্তাটা এখনও সিঙ্গেল রয়েছে আগের মতনই, হয়তো বা সামনে কাজ হবে। কিন্তু ঘোড়াঘাট থেকে আপনার দিনাজপুর পর্যন্ত যে সিঙ্গেল রাস্তাগুলো ছিল, একটা গাড়ি সামনে থেকে আসলে ব্রেকে পা দিয়ে দাঁড়িয়ে তারপরে আরেকটা গাড়ি ছাড়ে দিতে হতো। এখন সেই রাস্তাতে তিনটা গাড়ি একবারে চলে, ব্রেকে পা দিতে হয় না। কিন্তু এই রাস্তাগুলো যে নষ্ট হচ্ছে, আপনারা কি এই উত্তরবঙ্গে মানে যে চলাফেরা করেন না? আচ্ছা, উত্তরবঙ্গের কথা কেন মানে যে শুধু বলবো, উত্তরবঙ্গ তো এই রাস্তাগুলো নষ্ট হচ্ছে, এগুলা সকলে দেখতেছে, কিন্তু কারো এখানে বালাই নাই, কেউ কিছু বলতেছে না, যার যার মনে গাড়ি চালাচ্ছে, পুলিশ দাঁড়ায়। এখন মাঝে মাঝে একটু পুলিশ দেখা যাচ্ছে, মানে যেহেতু 24 জুলাই আগস্টের পর থেকে পুলিশের একটু ইয়ে আছে, কিন্তু ছিল না, এখন একটু চেক ইন হয়েছে, কিন্তু ওই রকমই আগের মতনই রয়েছে, পরিবর্তন হয় না, কিছু দেখতেছি না। গাড়ি দেখতেছে, গাড়ি দাঁড়াচ্ছে, 100 টাকা দিচ্ছে, ড্রাইভার তার 100 নিচ্ছে, অমুক মানে যে কোনো কোনো গাড়ি দাঁড়িয়ে সাইড করে, যে এরকম মানে যে শিয়ালে মুরগি ধরে এরকম ধরতেছে। এগুলো থেকে সরে আসতে হবে, সড়ক জনপদগুলোকে সুরক্ষা দিতে হবে। আমরা যে মানে যে আমরা যারা চালক সমাজের মধ্যে জড়িত রয়েছি, আমাদেরকে সচেতন হতে হবে। কারণ যে আমরা যে গাড়িগুলো চালাই, কি একটা জীবনের ঝুঁকি নিয়ে আমরা গাড়ি চালাচ্ছি রে ভাই। আমি দিনাজপুর থেকে জয়পুরহাটে আসবো, মনে করেন আমি দিনাজপুর থেকে হয়তো বরিশালে ট্রিপ ধরলাম, বরিশালে যাব, আমি 22 টন 23 টন নিচে টিপই পাচ্ছি না। এটা কি? একটা ট্রাক, 6 চাকা একটা ট্রাকে যদি 1000 পিস চাকার একটা ট্রাকে যদি আপনার 24 টন, আমি একটা ড্রাইভারের সাথে কথা বললাম একদিন, তো 28 টন নিয়ে উনি চাউলের ট্রিপ ধরলো, ঝালকাঠি যাবে। আচ্ছা, 28 টন একটা 6 চাকা গাড়ি করে নিয়ে উনি ঝালকাঠি যাবে, আমি শুনেই তো মানে যে তাজ্জব লেগেছি আমি। এই যে আমি 20-22 টনও আমি নিয়ে গেছি, কারণ যে বাধ্যগত, এখন আমি যদি 22 টন না টানি, আমি এগুলো নিয়ে পেশাল পারি, মাঝে মাঝে কথা বলি, আমাকে তো টানতে হয়, আমিও তো এই জ্বালার মধ্যে রয়েছি। কিন্তু এই যে ওভারলোড, জীবনের ঝুঁকি নিয়ে এতগুলো মাল, কখন যেন সামনে চাকা মানে যে বাস্ট হয়, না ফাইনাল সেল মানে যে ভেঙে যায়, না পাতি ভেঙে যায়, তারপরে এতগুলো মাল নিয়ে দ্রুত গতিতে যায়, মানে যাইতে হবে সেই ঝালকাঠিতে কিংবা বরিশালে, বরগুনায়, কুয়াকাটায়, দক্ষিণবঙ্গে। আর এই ওভারলোড, এতগুলো মাল, আবার যমুনা সেতুর জন্য আমরা চিটাগাং কিংবা এদিকে মানে যেতে পারি না, কিন্তু হ্যাঁ, তারপরও আমরা ড্রাইভাররা কৌশল করে যমুনা সেতুর পরে মাল কিছু কেটে নিয়ে ওই পার যা পার করে দেওয়া বানিয়ে যাচ্ছি। এগুলো অনেক মানে যে অনেক অসভ্য ড্রাইভার রয়েছে। কিন্তু প্রিয় বন্ধুগণ, প্রিয় দেশবাসী, আমরা চালক সমাজের পক্ষ থেকে, আমি যেহেতু একজন চালক হিসাবে আমি ফার্স্টেই আমি আমার চালক বন্ধুদেরকে বলবো, আপনারা যার যার জায়গা থেকে কথা বলুন। সড়ক জনপথগুলো আগের থেকে উন্নত হয়েছে, রাস্তাগুলো যেন দীর্ঘদিন উন্নত এইরকম থাকে। এক বছরের মধ্যে যদি রাস্তার মাঝখান দিয়ে ড্রেন হয়, এই রাস্তাগুলো যদি খালাখন্দক হয়, কিংবা 2 বছরের মাথায় যদি কাজ করতে হয়, কত ভোগান্তি পোয়ার পর একটা রাস্তার, একটা সুস্থ রাস্তা আমরা পালাম। পাওয়ার পর যদি 6 মাস কিংবা 1 বছর 2 বছরের মধ্যে নষ্ট করি, তা আমরা এই ভোগান্তির মধ্যে পড়বো। এই জন্য চালক সমাজকে আগে ভূমিকা নিতে হবে। আমি চালক সমাজের পক্ষ থেকে, আমি একজন চালক হিসাবে আমি সকল চালকের মানে যে চালককে অনুরোধ জানাচ্ছি, আপনারা যার যার জায়গা থেকে আপনারা ভূমিকা নিন, আপনারা কথা বলুন, প্রতিবাদ করুন, তাহলে সরকার একসময় শুনবে। আচ্ছা, আমি যে কথাগুলো বলতেছি সড়ক জনপথ নিয়ে, ওভারলোড নিয়ে, এই জন্য ওভারলোডের অনেক কথা অনেক প্রসঙ্গ বললাম। ওভারলোড আমরা সম্মিলিতভাবে যদি চেষ্টা করি বন্ধ করতে পারবো। ওভারলোড বন্ধ ফলে আমরা অনেক উপকৃত হব। সড়ক জনপথের দীর্ঘ হায়াত পাবো, যে গাড়িগুলো আমরা চালাচ্ছি তার গাড়িগুলোর দীর্ঘ হায়াত পাবো, চতুর্দিক দিয়ে আমরা লাভবান হব। এই সড়ক দুর্ঘটনা যেগুলো ঘটে, এই দুর্ঘটনাগুলো একেবারে কমে যাবে আশা করি ইনশাআল্লাহ। তাই প্রিয় বন্ধুগণ, প্রিয় দেশবাসী আর প্রিয় আমার চালক সমাজ, সড়ক জনপথের পক্ষ থেকে প্রত্যেকটি ড্রাইভারদেরকে একটি করে পুস্তক আমার পক্ষ থেকে দেওয়া হচ্ছে। চালক সতর্কতা পুস্তকের নাম। আর পুস্তকটি উৎসর্গ করা হয়েছে সকল বীর শহীদ স্মরণে উৎসর্গ। এসো নতুন দেশ গড়ি। প্রিয় বন্ধুগণ, প্রিয় দেশবাসী, আমি একজন চালক হিসেবে, আমি একজন পেশাদার ট্রাক চালক। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো শুকরিয়া, আল্লাহ পাক দীর্ঘদিন থেকে এই ডিপার্টমেন্টে আমাকে সম্পৃক্ত রেখেছেন। সামনে জিন্দেগি আল্লাহ পাক যেন আমার ভালোভাবে আমি যেন চলতে পারি, আপনারা সকলে দোয়া করবেন। আজ এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবারও কথা হবে ইনশাআল্লাহ আগামী এক পর্বে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।